একটা গুড news লইয়া আইছি। এই গুড news কিতা গুড news এগুন খুদ নিজে মালিকে হয়ে দিবা আপনারা। ভাই সাহেব হোক।
চশমাঘর আই কেয়ার এন্ড অপটিক্যালের ব্যবস্থাপনায় আগামী রবিবারে আমরা নিজের কাস্টমার, নিজের বাসকান্দির সব আশেপাশের মানুষের লাগিয়া আমি ফ্রি ক্যাম্প লইয়া আইছি। একশো জন মানুষ আমার ডাক্তারে ডাক্তার জিনিয়া দেবে ফ্রি ফ্রি চক্ষু পরীক্ষা করবার লগে ফ্রি মেডিসিনও, এরকম মেডিসিন খাই ফ্রি দেয় না, ফ্রি মেডিসিনও দিয়া দিম। আপনারা আইবা, নাম লেখাইবা, আমার নাম্বারে যোগাযোগ করিয়া নাম লেখাইবা। আগে একশো জনের লিস্টটা তো থাকতে লাগবো, তে নাম লেখাইবা, আপনারা নাম লেখাইতে লাগবো ফোন করিয়া।
দর্শক হল দেখছো, দেখতে পারটা যে আমরা চশমা ঘরের মালিকে তাই নিজে কইছেন যে আগামী রবিবারে, হ্যাঁ আগামী রবিবারে এই চশমা ঘরের মধ্যে একশো জন, পুরা একশো জন মানুষ ফ্রি চোখ দেখাইতে, ফ্রি চোখ দেখাইতে পারবা, ডাক্তার চোখের ডাক্তার দেখাইতে পারবা, ফ্রি ডাক্তার দেখানি, ফ্রি মেডিসিন। খালি চশমাটা আপনারা দেখাইয়া, চশমা তো লওয়া লাগবে না নি?
চশমা তো তারা যার লাগে লইবা, না লাগে না।
চশমা যার যার লাগে লইবাই, যার লাগে চশমা লইবাই, আর যার লাগে না তো মেডিসিন তারা ফ্রি দিয়া দিবা। আর এই লোকেশনটা হইলো আপনারা দেখাই, আর যে লোকেশনটা হইলো এই দেখো, ও যে দেখা দেখতে পারে, ও দূরে থেকে একটা গাড়ি রাতকু ভিডিও করি আর শিলচর রোড ঘুরে কয়, আর ওবা তারাবা আছে গোবিন্দপুর রোড, বুঝছো নি? ও দেখো গোবিন্দপুর রোড, আর ভাই ভাই ক্যামেরা ভাই ও ভাই ঘুরে আছে লক্ষ্মীপুর রোড দেখাই যাও, ও লক্ষ্মীপুর রোড, ও লক্ষ্মীপুর রোড যে এবার বাসকান্দি ঠিক তিন মুখা পয়েন্ট যেন টার্নিং আছে, টার্নিং এর ঠিক উল্টা সাইডে দেখি অন্য একটা বিল্ডিং আছে, হ্যাঁ বড় করে চশমা ঘর লেখা আছে।
বড় করে চশমা করে লেখাও আছে, ও তো বোর্ডের উঠাইয়া দিলে।
হ্যাঁ ও চশমা ঘরের মাঝে রবিবারে মিস করবা না কিন্তু আপনারা, আনাইলা এই বড় অপরচুনিটি আপনার হাত থেকে ছুটিয়ে যাইব।
আমার কাছে যে একদম কম দামের মধ্যে শুরুয়াত চশমা, পাওয়ারি চশমা, যে মানুষের লাগে চল্লিশ বছর বা আটত্রিশ বছর থেকে যে পাওয়ার শুরু হয়ে যায় মানুষের চোখের পাওয়ার লাগে, সেই চশমাগুলো একশো টাকা থেকে শুরু করিয়া আপনারা দামি কম দামি ভ্যারাইটিস কোম্পানির ভ্যারাইটিস ডিজাইনার সব পাইবা।